নিজের সুখে সংসারে স্ত্রী এবং সন্তান রেখে গত কিছুদিন পূর্বে প্রাক্তন শিক্ষক তথা মোরাসিং হোদা এ ফাং দল বদলের প্রাক্তন সম্পাদক তথা বর্তমান সদস্য সুনীল মোরাসিং নিজের নিকটবর্তী আত্মীয় তিন সন্তানের জননীকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে তীব্র নিন্দা ঝড় উঠতে শুরু করে প্রতিছড়ি মোরাসিং পাড়ায় অবশেষে এই ঘটনা সত্যতা যাচাই করে আজ শান্তির বাজার মহকুমা প্রতিছড়ি মোরাসিং পাড়া মোরাসিং হোদা কার্যালয়ে এক সাংবাদিক আয়োজন করেন মুরাসিং হদা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তীব্র নিন্দার পাশাপাশি সমাজ থেকে বহিষ্কার করেন মুরাসিং সমাজের প্রাক্তন সম্পাদক তথা বর্তমান সদস্য সুনীল মোরাসিংকে আজকের এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন বর্তমান মুরাসিং হদা তৈফাং সুনীল মোরাসিং মোরাসিং আঙ্কোরের রায় পরিশোধ ভাগ্যচরণ মুরাসিং মুরাসিং হদা তোইফাং এ জেনারেল সেক্রেটারি ব্রজমোহন মুরাসিং মুরাসিং হদা তোইফাং বদলিল সদস্য অশিনী মুরাসিং সোহন ননা বেলাখনা হামবাই জেনে সাংবাদিক রকনো জেনে খরাংছা স্রাংচাতি এবং পকত্রি পুরানো জং তেনিরব মানজক মানে কারণ হেনো আপনে সোমমা মানে একটাই কারণ জং থানায় দুই তারিখ ফাসিং জং ছাইমাখা বা খানা যে জেনে ফরমাল জিএস সুীল মুরা সিং কীমা মাসানো তুই নাই বনাকি বিয়ং ফার থাকা কই নির্নভাবে ইনভেস্টগেশন প্লাইকা তিনি মুরা সিং হদা তুই ফদল রক চ বিভিন্ন জায়গা থাকা এবং খবর সংগ্রহ ক্লাইকা আবো সঠিক কি না ব্যটিক পড়বর্তী সময় চাইমাখা আজে ঘটনা ঠিক নো যে গাড়ি তলান থানাই ব চুন শাকা ব তাম তামাই তান থামানি আন্ত হেরক যুত তথ্য মানমানি ইয়াগুলো নো ও বিশুরাণী মরা সিং ব যো ব গনং আয় ববুল লাইজাকং নাই। এবং বনতলাং তলান নাই যে জরা কোর্ট রিজাক আ আবর পর্যন্ত খা এরপরে ইর চ মিয়া প্রভু আশুক লাই ইতিশর্য এবং ইরনি জেসুক যে বরক নংমানি যিনি আদম সম্ভব যুক্ত নো একই পক সাও যে বনি বর্ণী আমতে হে ইলি তংমানি নো হ্যাঁ এবং বরক হাইকের গাল জাক নো আমি হাই যুক্ত প্রমাণ চুং মানমানি পরে চং সদা বদল রক চুং সিদ্ধান্ত নালাইখা বন যেসুক যে হদানী যে সাম বনি টংমানি আরন হয়তো বন সাসপেনশন খ্লাইনাই বা বন বহিষ্কার খাইকা এবং চং ইরণী চৌধুরী ন বলতে প্রতিশোরী জাগানি যে চৌধুরী টং বনচং চং বেরখা বনি যে বিচার ব্যবস্থা যা অংনানি বন যেহেতু চ সাধারণ বড় খাইকে স্বামী রোজাক ব বন যাতে চৌধুরী চিনি মুরাসিং দফানি দোফানী অঙ্গই নাই যে যে বিচার যা অংথায় আব যাতে খাইজাং না অংথুন আইনি চিনি পারানী চৌধুরী নজাক এবং বন তাই চিনি এই যে সামাজিক যে যে দায়িত্ববার আবন চং রসাই নাই না খা

আবত আবুক সঠিকভাবে বর্তমান মানখা আসলে বউ এতবারে এটা সমাজ দায়িত্ব তোমার বন সমাজ যে দায় দায়িত্ব বা